আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ইনশাআল্লাহ। Learn Korean with Bony চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা গত পর্বে শিখেছিলাম কোরিয়ান সংযুক্ত ব্যঞ্জনবর্ণ। তো আজ আমরা সংযুক্ত ব্যঞ্জনবর্ণের সাথে কোরিয়ান স্বরবর্ণ মিল করে কিভাবে পড়তে হয় সেটা আমরা একটু প্র্যাকটিস করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি উপরে স্বরবর্ণ দিয়ে রেখেছি এবং বাম সাইডে দেওয়া আছে হচ্ছে সংযুক্ত ব্যঞ্জনবর্ণ। তো এখানে দেয়া আছে প্রথমে সাঙ্গিয়ক, সাঙ্গিয়ক থাকলে আমরা উচ্চারণ করব ক, ওকে। তো এখানে আছে সাঙ্গিয়ক এবং সাথে আছে হচ্ছে স্বরবর্ণ আ, তার উচ্চারণ হবে কা। আর এখানে হচ্ছে আছে হচ্ছে সাঙ্গিয়ক আর স্বরবর্ণ আছে হচ্ছে ইয়া, ঠিক আছে, উচ্চারণ হবে কিয়া। তারপর আছে হচ্ছে ক, সাথে আছে অ, তাহলে ক এর অ এর কোনো উচ্চারণ হবে না, তাই এটা শুধু উচ্চারণ হবে ক, ওকে। তারপরে আছে হচ্ছে ইয়, তাহলে ক এর সাথে ইয় যোগ করলে উচ্চারণ হবে কিয়। তারপরে আছে হচ্ছে ও, তো ও থাকলে ওকার হবে, তাই ক এর সাথে যদি ওকার দেই উচ্চারণ হবে কো, ওকে। তারপরে আছে হচ্ছে ইও, ওকে। তো ইওর জন্য একটা রস্বীকার আর ও এর জন্য ও, তাহলে উচ্চারণ হবে কি ও, ওকে। তারপরে আছে হচ্ছে উ, তো ক এর সাথে উ দিলে উচ্চারণ হবে কু। তারপরে আছে হচ্ছে ই উ, উচ্চারণ হবে কিউ, ওকে। ই এর জন্য রস্বীকার আর উ এর জন্য একটা উ, তাহলে ক এর সাথে রস্বীকার দিলে কি আর সাথে বসবে উ, কিউ, ওকে। তারপর আছে হচ্ছে উ, কয়ের কয়ের সাথে উ উচ্চারণ হবে কু, ওকে। তারপরে আছে হচ্ছে ই, তাহলে কয়ের সাথে যদি ই দেই উচ্চারণ হবে কি, ওকে। আচ্ছা, তারপরে আছে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সাংদিগুত, যেটা শেষ বর্ণ ত, তাই সাংদিগুত উচ্চারণ হবে ত। তো এখানে সাংদিগুত আর সাথে আছে আ, তাই উচ্চারণ হবে তা। সাংদিগুতের সাথে আছে ইয়া, উচ্চারণ হবে তিয়া। তো দিগুতের সাংদিগুতের সাথে আছে অ, উচ্চারণ হবে ত। তো এখানে সাংদিগুতের সাথে আছে ও, উচ্চারণ হবে তো। এখানে আছে ইও, উচ্চারণ হবে তিও। সাংদিগুতের সাথে আছে উ, উচ্চারণ হবে তু। সাংদিগুতের সাথে আছে ইউ, উচ্চারণ হবে তিউ। এখানে সাংদিগুতের সাথে আছে উ, উচ্চারণ হবে তু। সাংদিগুতের সাথে আছে হচ্ছে ই, উচ্চারণ হবে তি, ওকে। আচ্ছা, এরপরে আছে হচ্ছে সাংবিউপ। তো বিউপের শেষের বর্ণ হচ্ছে প, তাই উচ্চারণ হবে প। তো এই ঘরটা আমি খালি রেখেছি, এইটা আপনারা একা একা প্র্যাকটিস করবেন। যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনি কমেন্টের উত্তর দিব, আপনি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে আছে হচ্ছে সাংসিয়ত।
ওকে, কিন্তু সিয়তের শেষের বর্ণ ত, এখানে ত উচ্চারণ হবে না, সাংসিয়তের উচ্চারণ হবে স। ওকে, এটা আপনাকে মনে রাখতে হবে। তো এখানে সাংসিয়তের সাথে আছে হচ্ছে আ, উচ্চারণ হবে সা। সাংসিয়তের সাথে আছে হচ্ছে ই আ, উচ্চারণ হবে সিয়া। সাংসিয়তের সাথে আছে হচ্ছে অ, উচ্চারণ হবে স। সাংসিয়তের সাথে আছে হচ্ছে ই অ, উচ্চারণ হবে সি অ। সাংসিয়তের সাথে আছে ও, উচ্চারণ হবে সো। সাংসিয়তের সাথে আছে ই ও, উচ্চারণ হবে সি ও। সাংসিয়তের সাথে আছে ইউ, উচ্চারণ হবে সিউ। সাংসিয়তের সাথে আছে উ, উচ্চারণ হবে সু। সাংসিয়তের সাথে আছে হচ্ছে ই, উচ্চারণ হবে সি। তো এখানে প্রতিটা বর্ণ আপনাদের সুবিধার্থে আমি উচ্চারণ করে দিলাম, আপনারা এই সেমভাবে উচ্চারণ করবেন এবং বারবার প্র্যাকটিস করবেন। তো এটা আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনার জন্য ভালো হবে। যদি আপনি এটা কাঁচা থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি রিডিং পড়তে গেলে দ্রুত পড়তে পারবেন না বা অনেক উচ্চারণে আপনার সমস্যা হবে। তো এটা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি দ্রুত রিডিং পড়তে পারবেন এবং যত কঠিন উচ্চারণ হোক আপনি উচ্চারণ করতে পারবেন। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তারপরে আসে হচ্ছে সাংজিয়ত, যেটা উচ্চারণ হবে চ। তো এটাও আপনারা একে একে প্র্যাকটিস করবেন, একা একা করার চেষ্টা করবেন। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তো আজ এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।